নমস্কার বন্ধুরা, রূপা ঘর কর্নার আপনাদের স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো এখন ভালো আছি। এখনের ওয়েদারটা তো একটু মোটেও ভালো নয়। তো আমার শরীরটা একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, জ্বর সর্দি হয়েছিল। তো আপনারা ভালোভাবে থাকবেন, ওয়েদারটা একটুও ভালো নয়। চলুন, আমি রেডি হয়ে নিয়েছি, আমরা যাব এখন একটু দোকানে, সেখানে গিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমার স্বপ্ন পূরণ হতে চলেছে আজকে, তো আপনাদের সাথেও একটুখানি শেয়ার করব, সেই জন্য আজকের ভিডিওটা। তো আপনারা দেখবেন, লাইক করবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা কেউ স্কিপ করে বেরিয়ে যাবেন না, সাথে থাকুন।
রাস্তায় বেরিয়ে পড়লাম, অর্ধেকটা চলে আসছি। তারপর দেখলাম হঠাৎ রাস্তার পাশে একটা ফুচকা কাকু ফুচকা নিয়ে দাঁড়িয়ে আছে। তো ফুচকা দেখলেই মনটা একটু ইচ্ছা করে, ফুচকার দিকেই টানে। চলুন একটু ফুচকা খেয়ে নিই। ফুচকা খেয়ে নিয়ে তারপরে যাওয়া যাবে। আর এই কাকুটি সত্যি ফুচকাটা অসাধারণ করে। তো আমি যখনই বাইরে কোথাও যাই তো ফুচকা খাই। তোমাদের দাদাভাইকে ফুচকা দিচ্ছিলাম, সে খাবে না বলল। আমরা পাথরের দোকানে চলে আসছি। চিলেডাঙ্গিতে পাথরের দোকানটি খুব নাম ডাক। তো আমার ভাই আসার কথা আছে, তার জন্য অপেক্ষা করছি। আর বাইরে ঘুরে ঘুরে পাথরগুলি দেখছি। এই মন্দিরগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর এই বাইরে এই মন্দিরটা দেখুন, কালার করা কি সুন্দর। এটা আমার খুব পছন্দ হচ্ছিল। তো আমাদের বাড়িতে যেহেতু আছে, নেওয়া যাবে না। চলুন ভেতরে যাই, ভাই চলে আসছে।
দোকানটা খুব ভিড় ছিল, তো টালিগুলো আমরা দেখছি, খুব ভালোই লাগছে দেখতে, কিন্তু কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতে পারছি না। তো আমরা বাথরুমের দেয়ালের জন্য একটু মাছ, নুড়ি পাথর, এই যে যেমন এটা, এরকম ধরনের আমরা একটু সিনারি খুঁজছি। তো চলুন একটা খুঁজে পেয়েছি, তো সেটা বললো যে স্টকে নেই, সেই জন্য আবার একটু দেখছি। দেখুন খুব সুন্দর লাগছে বলুন। এই যে এই টালিটা দেখে খুব পছন্দ হচ্ছিল, কিন্তু এটা বলছে স্টকে নেই, তো সেই জন্য ওটা আর নেওয়া হলো না। দোকানটা প্রচুর বড়, তো আমরা এখন এটা দুতলায় আছি। তো এখানে যদি না পছন্দ হয়, বলছে তিনতলাতে অবশ্যই তোমাদের পছন্দ হবে। তো এখানে দেখলাম যে পছন্দ হয়ে গেছে মোটামুটি, এটা খুব ভালো লাগছে, এটা খুব সুন্দর লাগছে, তো এটাই আমরা নিয়ে নিচ্ছি। আমরা অনেকগুলো পাথরের দোকানে গিয়েছিলাম, তো এই দোকানের মতো এত স্টক আমি দেখিনি। তো এই দোকানটা একটু বড়ই দোকান, সেই জন্য এত প্রচুর জিনিস, যেটা দেখবে সেটাই খুব পছন্দ হয়ে যাবে। তো আমরা একটুখানি দোকানটা ঘুরে দেখছি। এখানের বেসিনগুলো খুব সুন্দর, কত রকমের বেসিন, আমি তো এই প্রথমবার দেখছি এত রকমের বেসিন। আর এখানে গ্যাসের ওভেনটা এখানটাতে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, যেন রান্নাঘর। আর এই কিচেন চিমনিটা তো আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু দাদাকে বলতে দাদা বলছে তুমি কোথায় ওটা লাগাবে, আমার বাড়িতে ওটা লাগানোর মতো জায়গা নেই। তো সেই জন্য এটা মেঝের টালি পছন্দ করছি। তো একটা দেখেছি, মেঝের টালিগুলো খুব সুন্দর, ডিজাইনগুলো দেখুন খুবই সুন্দর লাগছে, দেখতেও খুব ভালো লাগছে। কিন্তু আমরা এরকম ডিজাইন নেবো না, তো সাদা। চলুন এবার বাথরুমের নিচের টালিটা দেখছি। এখানে আমরা এখন চলে আসছি তিনতলাতে, সেখানেই দেখছি। তো এখানে দেখলাম অনেকগুলো, তো তার মধ্যে এটাই একটু পছন্দ হলো, তো এটা খুব ভালোই লাগছে। আমরা নিচে চলে আসছি, তো নিচেটাও দেখুন খুব সুন্দর ঠাকুরের পিকচারগুলো, এগুলো খুবই সুন্দর লাগছে দেখতে। আর দোকানটাকেও সেরকমভাবে সাজানো আছে। আমাদের সব কিছু দেখা হয়ে গেছে আর সব কিছু পছন্দ করাও হয়ে গেছে। তো আমরা নিচে চলে আসছি। অনেকটা হাঁটাহাঁটি করা হয়েছে, ওই জন্য ক্লান্ত হয়ে গেছি, বসে পড়েছি।
চলুন, পছন্দ হয়ে গেছে তো বিলটা এখানে করে নিই, করে নিয়ে আজকের মতোই এখানে ব্লগটি শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।